এই যে রোজকারের মতো সকালবেলার ডিউটি শুরু হয়ে গেল। সকালবেলা আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কেননা ছেলের স্কুল ছুটি ছিল। কি একটা বেশ এখানে একটা কি পুজো ছিল ঠিক মনে করতে পারছি না। এই যে তার জন্য একটু দেরিতে 7টার সময় উঠেছি। উঠে এই যে সব কাজ সেরে নিয়ে ঘরটা পুষি তোমাদের সাথে দেখালাম। আর এই যে সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠেই বসে গেছে খেলনা নিয়ে। আর ওকে ওর বাবা বলছে বল good night, good morning, good morning বলতে বল, ও বলছে না, সেই খেলেই যাচ্ছে। আমি তারপরে বকা দিয়েছি, বকা দিতে তারপরে বলছিল তোমাদেরকে, কিন্তু আমি টিভি চালিয়ে রেখেছিল না, সেই কারণে আমি ভয়েসটা দিতে পারিনি, আমি তাই মুখেই বলে দিলাম, ও তোমাদেরকে বলছিল। আর তারপরে চান টান করে যে চলে গেছি ছাদে জামা কাপড় মিলতেই পাতলা কম্বলটা কেচেছি, একটা দুটো আছে না, দুটো পরপর একদিন একদিন করে কাচবো। আর ছেলেকে বলছি ক্যামেরাটা ধরে দিতে, ও যা ক্যামেরা ধরে দেয় আর কি বলবো। ওকে বলছি এইদিকে আয়, এইদিকে আয়, ও আসবে না, ওইখানেই দাঁড়াবে, ও রোদ্দুর লাগছে ওকে, ওই জন্য বলছি দেখো, আর ও আসবে না, ও বলছে আমরা এখান থেকেই করবো।
দুটো দড়িতে জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো নিচে যাই। গুড মর্নিং সকলকে, আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই যে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম, আর হচ্ছে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার পাশে দেখো প্লিজ। আর এই যে সকালবেলা এখন পুজো হয়ে গেছে, এখন বাজে 10টা। আজকে ছেলের স্কুল ছুটি না, দেরি হয়ে গেছে, ওই জন্য পুজো করতে 10টা বেজে গেল। আর এই যে ছেলের এখানে পড়াশোনা তো মানে ত্যাগ হয়ে গেছে মনে হয়, মানে আর একটা এক্সাম বাকি আছে তো আর আসান, সেই কারণে ওর পড়তে বসার প্রয়োজন মনে হয় নেই, এই বসে গেছে এইসব নিয়ে। আরও আছে খেলনা, পেটিটা বার করেনি, তাই মনে হচ্ছে এক্ষুনি বার করতে যাবে। আর এই যে বিছানাটাকে দেখো কি করেছে, গুছিয়ে রেখেছিলাম কম্বলটাকে দেখো খুলে যে কি করছিল জানি না, আবার সেরকম করে গুছিয়ে রেখেছে, গোছাতে তো পারে না, এই যে কি করে রেখেছে বিছানার অবস্থা দেখো। বিছানার চাদর চেঞ্জ করেছিলাম, কেউ বলবে? এই যে বিছানার অবস্থায়। এখানে একটা খেলনা নিয়ে খেলছিল, এটা নিয়ে খেলতে আর ভালো লাগছে না, আবার ওইটা বার করেছে। আর হচ্ছে যে এখন না চলো ঠাকুরের সেবাটা তুলবো, তুলে হচ্ছে ছেলেকে খাওয়াবো, তারপরে নিজে খাবো। আর সবজি টবজি কেটে রেখেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো সবজি কেটে রেখেছি সকালবেলায়, করলা আলু ভাজা হবে, পেঁয়াজ কলি ভাজা হবে, আলু দুটো ভাতে দেবো, মানে সিদ্ধ করব। আর এখানে আছে লাউ শাকগুলো কেটে রেখেছি, লাউ শাকের তরকারি হবে আর ডাল করব, আর কিছু করব না। আর রাত্রিবেলা ভালো কিছুই হবে। এখানে বিউলির ডাল, ছোলার ডাল আর মেথি ভিজিয়ে রেখেছি। আর এখানে এই যে আতপ চাল ভিজিয়ে রেখেছি সকালবেলা থেকে। আর কি করি না করি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই যে সকালে রান্না বান্না সেরেও নিয়েছি, নিয়ে ছেলেকে চান করানো থেকে শুরু করে সব হয়ে গেছে। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ভালো করে গুছিয়ে নিচ্ছি। হচ্ছে যে কেননা আমি জামা কাপড় নিয়ে এসে বেশিক্ষণ ফেলে রাখা পছন্দ করি না, এই এত এত জামা কাপড় হয়ে যাবে আমার গোছাতে বড্ড বিরক্ত লাগে। ওই জন্য যতগুলো জামা কাপড় তুলে নিয়ে আসি সবসময় আগে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আবার এই যে ছেলেটার প্যান্টটা একটু ছিঁড়ে গিয়েছিলো, সেলাইটা খুলে গিয়েছিলো, এই সেলাইটা আবার করে দিচ্ছি। আর ছেলেটার প্যান্ট যে কী হারে সেলাই খুলে যায় কেন তাও জানি না।
রান্না হয়েও গেছে, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে গুছিয়েও নিয়েছি দেখলেই তো। আর নারকেল কুড়ে নিয়েছি, নারকেল কুড়ে এই যে নারকেলটা হচ্ছে যে ছাই দিয়ে নিচ্ছি। এই যে কী করবো তোমরা দেখতেই পাবে কি করব, ভালো কিছুই আজকে একটা রান্না হবে, দেখতে পাবে কি করি না করি, দেখতে থাকো ভিডিওটা আমার শেষ পর্যন্ত। এই যে বন্ধুরা, এখন কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এই যে ভাত বেড়েও নিয়েছি, 3টে বাজতে চললো, তোমার দাদাভাই এসে গেছে। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পালং শাকের তরকারি, করলা আলু ভাজা, পেঁয়াজ কলি ভাজা, ভাত, আর এখানে আছে ডাল। আর আজকে দুপুরবেলা সেরকম কিছু করিনি, কেননা রাত্রিবেলা একটু ভালো কিছু খাওয়া হবে, সেই কারণে দুপুরবেলা আর কিছু করিনি। আর রাত্রিরে কী করি না করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই দেখতে পাবে কি করছি, ভালো কিছুই আজকে হবে। ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থেকো, দেখা হচ্ছে পরে আবার। এদের ঘুম নেই দুপুরবেলা, না নিজেরা ঘুমাচ্ছে না কাউকে ঘুমাতে দিচ্ছে, এই দুজনে কি করছে দেখো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন রোজকার মতো ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সেবা তোলাও হয়ে গেছে। তোমাদের সাথে একটু রোজকার মতো ঠাকুরের দর্শন করিয়ে নিলাম। এই যে চলো কি করি না করি সন্ধ্যেবেলার পর থেকে তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো।
এই যে দেখো এখন আমি একটু পাটি সাপটা করব। পাটি সাপটার জন্য ব্যাটারটা করে নিয়েছি, সুজি, ময়দা, চালের গুঁড়ো আর হচ্ছে যে দুধ দিয়ে গুলে নিয়েছি। আর এখানে নারকেলকে রেখে দিয়েছিলাম
ছাই মেরে, নারকেলটা দিয়ে করবো। চলো কীরকম কী করি, কীরকম কী হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। ভগবানের নাম করে লেগে পড়ি, ভয়ও লাগছে কিন্তু কী করবো, করি তো, যা হবে হবে। এই যে খ্যাঁচ আরম্ভ হয়ে গেছে। জানি না কে হলো, দেখি হয়। পরের বছর থেকে আমি পিঠে কড়াই ছেড়ে দেব। এই যে এইসব হলে রাগ ধরে যায় কীরকম বলো না, কপালটাই খারাপ। এই ওলটা তো দেখো কেমন মাথাটা গরম হয়ে যায়, শখ করে বানালে কি হবে, এইসব হয়ে গেলে ভালো লাগে কোনোদিন। তাহলে একটু একটু ঘি দিয়ে ভেজে নিই, বেশি ঘি দেবো না, তোমাদের দাদাভাই আবার ঘি একদম বেশি খেতে চায় না। অল্প অল্প করে ঘি দিয়ে দিয়ে ভেজে নিই।
যে এতগুলো হয়ে গেছে, মোট 6টা 7টা হয়েছে, সরি 7টা হয়েছে। চলো তোমাদের দাদাভাই যখন আসবে তখন গরম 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 থাকবে কি জানি না, খাবে। আমি একটা এখন টেস্ট করে দেখবো কেমন হয়েছে না হয়েছে। আর বাকিটা এই যে এখানে এই যে ব্যাটার করা আছে, একটু ফুলেছে, আরও একটু ফোলার দরকার আছে, ফুলুক। এটা আরও 8-9 ঘন্টা ঢাকা দিয়ে রাখার কথা, কিন্তু হয়নি। আমি 3টের সময় বেটেছি, 9টা 10টার সময় করে করবো, ততক্ষণ পর্যন্ত ঢাকা দেওয়া থাকুক। চলো এটা খেয়ে এসে দেখি কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে অবশ্যই বলবো।
এই যে রাত্রিরে খাবারের জন্য তরকারিটা করছি, তরকারিটা যে কালো কালো দেখতে পাচ্ছ, একটু কাসুরি মেথি ফোড়ন দিয়েছিলাম, বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে করছি, আর আদা রসুন কিছু দেবো না। আর ছোটো ছোটো আলুকে সিদ্ধ করে রেখেছি, নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে রেখে দিয়েছি সাইডে। আর এই তরকারিটা কষা করব। তার সাথে এই যে ধোসার মতো যে ব্যাটারটা বানিয়েছি, ধোসার মতোই হবে জিনিসটা। আর এটা এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কীরকম সুন্দর হয়েছে, পুরো ফুলে পুরো একদম স্পঞ্জের মতো, মানে পিঠেটা হয়ে যেতে না পুরো স্পঞ্জের মতো হয়েছিল, আর খেতে খুব সুন্দর হয়েছিল। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই প্রথমে বাটি সাপটাটা করছিলাম, একটা দুটো এরকম গন্ডগোল হচ্ছিলো, তারপরে খুব সুন্দর উঠে গেছিলো। আর পাটি সাপটা সবই ঠিক হয়েছিল, মিষ্টি বেশি হয়ে গেছিলো পুরটাতে। আর এই যে এইগুলো আস্তে আস্তে একটা একটা করে করে নিই। আর হচ্ছে যে
এই যে তখন তো দেখাচ্ছিলাম যে এরকম ব্যাটারটা দেখছো না, ব্যাটারটা আমি ভিজিয়েছিলাম, ভিজিয়ে যে বেটে রেখেছিলাম, এর হাফেরও কম ছিল, ফুলেছে দেখো, ফুলে পুরো ভর্তি হয়ে গেছিলো, পুরো এটা পুরো এতটা ভর্তি। আর এই যে আলুর দম করে নিয়েছি, এই যে এখানে আলুর দমটা আবার ভালো করে দেখাই। এই যে আলুর দম হয়ে গেছে, এখানে আলুর দমটা পুরো আলু মানে কষা কষা করেছি। আর এটা তো দেখালাম তো পুরো এক বাটি ভর্তি হয়ে গেছে, ফুলেছে কীরকম দেখে বুঝতেই পারছো, ফুলেছে পুরো ফাটিয়েছি যত, তার সাথে একটু মানে ঢাকা দেওয়া ছিল তো অনেকক্ষণ, দুপুরবেলা 3টে করেছি, বেটে রেখেছি, বেটে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে 10টা 20 থেকে আরম্ভ করেছি, আর এখনও চলছে। 3টে করেছি, ছেলেকে দিয়ে এসেছি খেতে, পুরো একদম যেমন ধোসা, এই যে ধোসার মতন সেম হবে। এই যে একটুখানি সামান্য করে উল্টে নেবো, আমি তেল দেবো না, তেল দেয় একটু আমি তেল দেবো না, আমি এমনি অয়েল ফ্রি করবো, কেননা তেল দিলে তোমার দাদাভাইয়ের অসুবিধা হবে, তেল দিই না, ও তেল দেওয়া খেতে চায় না। আর এত পুরো ক্রাঞ্চি ভাবটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে, এরকম এত টেস্ট লাগে। তোমরা যদি তেল দাও তো আরও ভালো হবে। এই ওপরগুলো একটু তেল দিয়ে ব্রাশ করে দিলে, আর এই দিকগুলো একটু তেল দিয়ে ব্রাশ করে দেবে, খুব টেস্টি হয়। এই যে দেখে বুঝতেই পারছো কীরকম হয়েছে।
এই যে পুরো ধোসা, ভিতরে শুধু ধোসার তরকারিটা দিয়ে দিলে হয়ে যাবে। এই তোমরা কখনো পনির দিয়ে ছোলে পনির, নাহলে এরকম আলুর দম, নাহলে একটু টমেটো টমেটো দিয়ে একটু ঝোল ঝোল মতো আলুর দম দিয়ে করে একবার খেয়ে আমাকে দেখে বলবে, কমেন্ট করে জানাবে যে কীরকম টেস্ট হয়। আমি সত্যি বলছি কি কীরকম বলছি। আর ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, তোমাকে দিয়ে তোমাদের ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। ছেলেরা তো খুব পছন্দের। আর এরকম বৌদি করে, বৌদি হচ্ছে এরকম করে, বৌদি কীরকম করে করে আমি জানি না, বৌদিগুলো এরকম ধরনেরই হয়, আমি সেরকমই করেছি। আর খেতে তো বাবান কেমন হয়েছে? ও খেতে খুব ভালোবাসে এরকমগুলো। আর ওকে করে দিয়ে দিয়েছি, ও খাক। আর হচ্ছে যে আমি ততক্ষণ রান্নাগুলো ঝাঁটাঝাট করে নিই। যে বন্ধুরা এখন বাজে কটা, 11:30 বাজে, 11টা কত 25, খেতে বসে গেছি। আর এই হলো, আর হচ্ছে যে খাচ্ছি এরকম করে খেয়ে দেখবে, এরকম পিঠেগুলো হেভি লাগে খেতে। আর আমারটা যে একটু টক কম হয়েছে, কারণ আমি অনেকক্ষণ করে রাখতে পারিনি। আরও বেশিক্ষণ এটা ভিজিয়ে মানে রেখে দিলে টাইম, বেশি টাইম ওটা ব্যাটারটা রেখে দিলে আরও সুন্দর হয়। তাতেও আমার এগুলো ফুলেছে, এত পরিমাণে ফুলেছে, তোমরা দেখলেই যখন করেছি দেখেছো, দেখলে বুঝতে পেরেছো নিশ্চয়ই যে কীরকম সুন্দর হয়েছে। আর ভালো লাগছে খেতে, তোমরাও করে দেখবে। আর আজকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। এই দিদিভাইটা একটু পাশে দাঁড়াও, একটু আমাকে ওপরে ওঠার সাহায্য করো তোমরা। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই, গুড নাইট, জয় জগন্নাথ।